আহারে খাবেন না, এরকম করে এক পদ বানা দিচ্ছি, খাই দেখসানি কি মজা লাগে। বর্তমান যুগের ছেলে পেলি রে সবজি দেখলি জানি তারে মাথার উপর বাস করি বিদ্যুৎ চমকাতে থাকে। আসসালামু আলাইকুম। তাই বুদ্ধি করি লাউয়ের সাথে ডিম মিশা দিয়ে এরকম করে এক পদ রান্না করছি। প্রথম দিকে আমার ঘরের জমিদারটা খাবারটা পাতে লিবেনি না, পরে যখন খাওয়া শুরু করিছে ওই এক পিস শেষ করি আবার বলছে আম্মু আর এক পিস দাও না, খাতে না খুব মজা লাগিছে। তারপরে আবার বলছে আম্মু আর এক পিস রাইতের জন্য রাখি দিও না, তাহলে রাত্রিবেলার পেট ভরি কয়টা ভাত খাতে পারবো না। বলতে গেলে আর কাহিনী শেষ হবে না। যাই হোক, ঘরে অর্ধেকটা লাউ পড়েছিল, তা সেটি কাইটিলি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলি। তোমরা চাইলে পরে জিরি জিরি করে কাইটিও নিতে পারো। তারপরে লাউয়ের গত থেকে চাপ মারি মারি পানি চিপিলি, তার মধ্যে দিয়ে দিনু সামান্য একটুখানি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, সাথে আরো ফেলি দিনু স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ি। তার মধ্যেখানে আবার দিয়ে দিনু একটা ডিম আর এক চামচ ভরি বেসন। এরপর সব জনগণগুলোকে একসাথে করি উল্টা পাল্টা চ্যাটকা চ্যাটকা মাখালিনু। সাথে কিন্তু কিছু মশলা বাটাবাটিও লাগবি না। তার জন্য একটা ব্লেন্ডারের মধ্যে ভাইজিলিয়া পেঁয়াজ আর কাঁচামরিচ, কয়টা রসুনের কুয়া আর একটুখানি আদা কুচি, আর তার সাথে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারের মধ্যে এক ঘল্লি মারিলি আসনো। তারপরে চলি গেনু সেই লাউয়ের বড়াগুলা ভাইজি লিয়ার জন্য। তার জন্য একটা ফ্রাই প্যানে ঢাইলি দিনু সয়াবিন তেল। সয়াবিন তেল যেই না গরম হয়ে আইছে ঠিক তখনই আমার মনের মতো সাইজ করে বড়াগুলা তেলের মধ্যে দিয়ে দিনু। কেউ চাইলে কিন্তু এর থেকে ছোট করে ভাইজি নিলেও হবি না। তারপরে বড়াগুলা উল্টা পাল্টা লাল লাল করে সুন্দর মতো ভাইজি লিব। দেখো আবার ভাজতে ভাজতে যেন সব বড়াগুলা খাই ফেলো না, কারণ এই ভাজা বড়াটাই যে স্বাদ, খাতে লাগলে কিন্তু শেষ হয়ে যাবি না, তখন আর রান্না করা হবে না। যখনই লাল লাল করে বড়াগুলা এরকম করে ভাইজিলা হয়ে গেছে ঠিক তখনই আমি বড়াগুলা তুলি নিলাম। এখন চলে যাব রান্নার সর্বশেষ প্রস্তুতি সারার জন্য। তারপরে সেই একই তেলের মধ্যে ফেলা দিন 3 এলাচ, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা আর এক মুঠের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলা তেলের সাথে লাইরি চাইরি হালকা হালকা লালটি করে ভাজি নিব। যেই না পেঁয়াজ লাল লাল হয়ে উঠিছে ঠিক তখনই ঢাইলি দিনু সেই ব্লেন্ডার করা মশলা। এখন মশলাগুলা লাড়তে চাড়তে লাড়তে চাড়তে গায়ের রং পরিবর্তন হয়ে উপরে তেল ভাসি উঠা পর্যন্ত কষালিন। কষানি হয়ে গেলি তার মধ্যে ফেলি দিনু আমার জিবির স্বাদ অনুযায়ী শুকনি মরিচের গুঁড়ি, সাথে আরো দিনু 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ ধনির গুঁড়ি আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। মশলা আরো ভালো মতো কষানির জন্য সেই ব্লেন্ডার ধোয়া পানিও দিয়ে দিনু। এখন আবারও লাইরি চাইরি মশলা সুন্দর মতো কষালিব। মশলা কষালিয়া হয়ে গেলে এর মধ্যে ঢাইলি দিনু 1.5 কাপ জাল করিলিয়া গরুর দুধ। গরুর দুধও এখন মশলার সাথে লাইরি চাইরি সুন্দর মতো মিশালিব। মিশালিয়া হয়ে গেলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই বলক চলে আসলো ঠিক তখনই সেই বড়াগুলো তার মধ্যে ঢালি দিনু। এখনই দেখতে যে মানান লাগছে, পরে খাতে গেলে যে কি অবস্থা হবে নি সে আল্লাহ মালিকই জানে। আর সাথে কিন্তু কয়টা আস্ত কাঁচা মরিচও ফেলা দিনু। তারপরে ঢাকনা দিয়ে ঢাইকি মাঝারি আছে প্রায় 10 মিনিটের মতো রান্না করে লিছি। এখন তোমরাই বলো তরকারির কালার দেখবা না খাবা? লাস্টে যাই আবার কয়টা ধনি পাতাও ছিটা দিনু। আমার আবার ধনি পাতা ছাড়া তরকারি জমে না, সবার ঘরের তো একই অবস্থা।
ঘরের ছোট ছোট পণ্ডিত গুলা গোশ, গোশের ঝোল আর গোশের রান ছাড়া ভাত খান না। আমার মতো বুদ্ধি খাটা এক পদ বানা মুখের মধ্যে গুজি দি দেখোনি, সেই দিন কিন্তু গোস্তের জাত বংশের কথা একদম ভুলি যাবিনি। খালি এই এক পদ দি প্লেটের ভাত শেষ করি আবার চাবিনি, বলবিনি আবার দাও। আর একটা রিভিউ দিয়ে দিচ্ছি কিন্তু, এই তরকারিটা কিন্তু পোলোয়ার সাথে জমি একদম মার ডালা হয়ে যাবি না। আমার কথা কিন্তু বিশ্বাস করার দরকার নাই, কিন্তু আমার কথাটা যদি বিশ্বাস করতে কষ্ট হয়, ঘরে যদি থাকে লাউ আর ডিম, এক্ষুনি বানা খাই দেখতে পারো। পেঁয়াজ আর মরিচটা ভাইজি দেওয়ার কারণে সেই রকম একটা স্বাদ আইছে। আর বড়ার মধ্যেও কিন্তু সবকিছুর ঘ্রাণ বাতাস প্রবেশ করতে ভুল করিনি। যখন খাতেছিনু তখন খালি মনে হচ্ছিল নিজে খাইলে বাপের নাম, আগে নিজে খাইলি তারপরে বাইসি থাকলে ঘরের সদস্যগুলাক দিয়া যাবি। আজকে তাহলে গেনু। আচ্ছা, সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আর রান্দি খাই একটা রিভিউ দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।